আর আমি এও জানি তুমি এখন গর্ভবতী। ঠিক সেই সময় ছিলেন ওই অজামিলের স্ত্রী গর্ভবতী। আর আমি এটাও জানি তোমার গর্ভে যে আছে সে পুত্র সন্তান আছে, তুমি হবে 10 পুত্রের জননী। আর মাগো, তোমার কাছে আমার এই ভিক্ষা, তোমার গর্ভে যে সন্তানটি রয়েছে তার নাম তুমি রেখো নারায়ণ। সাধু বাবা বিদায় নিল। ছোট্ট ছেলেটা জন্ম নিয়েছে, নাম হয়েছে কি মা? নারায়ণ। হরিবল। অজামিলের নয়নের মণি হচ্ছে নারায়ণ। ছোট বাচ্চা দেখবেন এমনিতেই বাড়ির যে ছোট হয় তাকে সবাই এমনিতেই খুব ভালোবাসে। সে নারায়ণ অজামিলের নয়নের মণি হয়ে গেল বাবা। দিন রাত উঠতে বসতে অজামিল শুধু তার সন্তানকে ডাকে নারায়ণ, নারায়ণ, নারায়ণ। ওই যে বললাম বাবা, জীবনটা বড় ছোট্ট, অজামিলেরও জীবন শেষ। আজকে বিছানায় শয্যাগত হয়ে আছে অজামিল। ওই যে বলেছি বাবা, কোনো জিনিস চিরস্থায়ী নয়, এই যৌবনটাও তো চিরস্থায়ী নয়। আজকে দাঁড়িয়ে এত আনন্দ করে গান গাইছি, কোনো তো একদিন আসবে বাবা যেদিন বিছানায় পড়ে পড়ে গান শুনতে হবে, গাইতে পারবো না। বিছানায় শয্যাগত হয়ে থাকবো, গাইতে মন গেলেও গাইতে পারবো না, শুনতে মন গেলেও শুনতে পারবো না, উঠতে মন গেলেও উঠতে পারবো না। সেই দিনটা এলো অজামিলের দিন, জীবনের শেষ দিন, ঘরে ফিরে যাওয়ার দিন। যখন মানুষের মৃত্যু হয় বাবা, 10-15 মিনিট আগে যমরাজ স্বয়ং মাথা গড়াই এসে যমরাজের দূতরা দাঁড়িয়ে থাকে। প্রতিটা মানুষ বুঝতে পারে যে আমার যাওয়ার সময় হয়েছে, যমরাজের দূতরা মাথা গড়ার মধ্যে দাঁড়িয়ে আছে, আমাকে নিয়ে যাবে। কিন্তু মানুষ সেটা বলতে পারে না। যদি কারোর সামনে মৃত্যু দেখেছেন সরাসরি, তাহলে দেখবেন প্রতিটা মানুষ কিন্তু ঠিক 15 মিনিট ছটফট করে ওই যমরাজকে দেখে। যেতে না চাইলেও কিছু করার নেই, একদম ধরে বেঁধে নিয়ে যাবে সেখানে। আজ অজামিল বিছানায় শয্যাগত, যে হাত দিয়ে এত ডাকাতি করেছে, চুরি করেছে, মানুষের ক্ষতি করেছে, মানুষ খুন করেছে, সেই হাতগুলো আবার বিছানা থেকে তুলতে পারছে না অজামিল। বিছানায় শুয়ে ঠিক তাকাচ্ছে আর দেখছে যমরাজের দূতরা বলছে, চলো সময় শেষ, শেষ হয়ে গেছে সময়, তোমায় যে এবার যেতে হবে।
আবার যখন একটু চোখটা মেলেছে, চৈতন্য যেমন ফিরেছে, এই চন্দ্রধ্বজেরও তেমন চৈতন্য ফিরেছে। হায় হায়, যে সংসারের জন্য এতদিন ভাবলাম, সেই সংসারের জন্য আমি রাজপ্রাসাদ করলাম, সুন্দর বাসা করলাম, আর সেই রাজপ্রাসাদ থেকে আমাকেই বিতাড়িত হতে হলো। এটাই হচ্ছে আমাদের এই চলার পথের নিত্য নতুন নিজেদের জীবনে এক একটা অধ্যায়। চন্দ্রধ্বজ রাজা যখন গৃহত্যাগী হয়ে গেল, বার করে দিল, পথের ধারে যখন বসে কাঁদছে, দেবর্ষি নারদ এলো। দেবশ্রী নারদ এসে বলছে, তুমি কাঁদছো কেন? বৃথা কাঁদছ? তুমি যে ঘটনাকে উপলক্ষ করে কাঁদছো, সেই চোখের জলে তোমার দাম কেউ দেবে না। যার জন্য কাঁদলে তুমি দাম পাবে তার জন্য কাঁদো। চলে যাও, যাকে তুমি আশ্রয় ছাড়া করেছো, যার প্রতি অন্যায় করেছো, ভগবানের চরণে অন্যায় করলে ভগবান ক্ষমা করে, কিন্তু তুমি ভক্ত চরণে অপরাধ করেছো। কাউকে ঘৃণা করতে নেই, কাউকে আশ্রয় ছাড়া করতে নেই। চলে যাও, সেই মুনির খোঁজ লাগাও, সেই মুনিকে খুঁজে তার চরণ ধোয়া জল অর্থাৎ পদোদক তুমি পান করো, তবে তোমার কৃপা হবে, তোমার ব্যাধি দূরীভূত হবে। চারিদিকে খুঁজে বেড়াতে লাগলো সেই মুনিবরকে। খোঁজ পেলেই তো, খুঁজতে খুঁজতে একটা গাছের কোটরে অগস্ত্য মুনি রোগিত কুষ্ঠ ব্যাধি, এখনো দুর্গন্ধ যায়নি বাবা। এবার রাজা করছে কি, একটা পাত্র নিয়ে এসে ঘৃণায় সেই পাত্রটা পেরেছে, আর তার উপর চরণটা দিয়ে ঘটি দিয়ে জল দিয়ে চরণ ধোয়াচ্ছে, আর মনে মনে চিন্তা করছে যে এই দুর্গন্ধযুক্ত জল আমি পান করব কি করে। জলের উপর রক্ত পুঁজ, এমনকি পোকাগুলো জলের উপর চলছে। সেই নোংরা জলটা পান করতে পারছে না। গাছের আড়ালে গিয়ে করেছে কি, সে রাজা গিয়ে জলটা নিয়ে মাথায় ঠেকিয়ে দিয়েছে। অনেকে হয় না দেখবেন পান করে না, মাথায় ঠেকিয়ে দেয়। সঙ্গে সঙ্গে সেই অগস্ত্য মুনি সুটাম দিব্যাঙ্গ দেহ নিয়ে দাঁড়িয়েছে। হে কি মুনিবর, হে কি আপনি? আরে মূর্খ, তোকে পরীক্ষা করছিলাম। এ জগতে মানুষকে যে ঘৃণা করে, মানুষকে যে ভালোবাসে না, মানুষকে যে আশ্রয় ছাড়া করে, তোর মতো দুরবস্থা তার হয়। তুই খলতার আশ্রয় নিলি, ছলনার আশ্রয় নিলি, পান করতে পারলি না, তুই মাথায় ঠেকালি। তবে শুনে রাখ, তুই কৃপা পাবি না। এ কি মুনিবর, আমি কৃপা পাবো না? শুধু তাই নয়, তুই খলতার আশ্রয় নিলি, পরজন্মে তোর খল জনিত জন্ম হবে, তুই সাপেদের কুলে জন্ম নিবি। তবে শুনে রাখ, তুই পদোদকটা মাথায় ঠেকিয়েছিস, তার জন্য তোর কৃপা হবে। সাপ রূপে জন্মগ্রহণ করলেও তোর মাথার ওপর গোবিন্দ লীলা করার জন্য চরণ রাখবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
সেই চন্দ্রধর রাজার ফলজনিত কালীয় নাগ রূপে জন্ম হলো, সেখানে বসবাস করতে লাগলো। আর কৃপাবশত গোবিন্দ তার মাথার উপর চরণ রাখলো। এবারে বাবা, সাপের যা ধর্ম, চোরের ধর্ম চুরি করা, গৃহস্থের ধর্ম সজাগ হওয়া, তেমন সাপের ধর্মটা কি? বিষ ঢালা। তো বৃন্দাবনে যেখানে যমুনায় বাস করছে হ্রদে, কালিন্দির হ্রদে সে কালীয় নাগ, সেখানে এত পরিমাণে বিষ ঢেলেছে বাবা যে সে বিষের জ্বালায় সারা বৃন্দাবন অতিষ্ঠ। সেই বিষের জ্বালায় আশেপাশে কোনো গাছ হতে পারছে না। স্থাবর জঙ্গম যত কুলে হইয়াছে হত,
স্থাবর জঙ্গম যত কুলে পড়িয়াছে হত,
জলের বাতাস পেয়ে মরে,
তারা জলের বাতাস পেয়ে মরে,
তাহার উপরে বাই কোনা পাখি যদি উড়ে যায়,
তাহার উপরে বাই কোন পাখি যদি উড়ে যায়,
তাহার উপরে বাই কোনা পাখি যদি উড়ে যায়,
তাহার উপরে বাই কোন পাখি যদি উড়ে যায়,
জলে পড়ে জয়ে প্রাণ,
ওগো জলে পড়ে জয়ে প্রাণ,
ওগো জলে পড়ে জয়ে প্রাণ,
ওগো জলে পড়ে জয়ে প্রাণ।
তার আশেপাশে যত গাছপালা আছে বিষের জ্বালায় তারা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে বাবা, কোনো গাছ হতে পারে না, গাছগুলো পর্যন্ত মরে গেছে। এমনকি তার ওপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যায়, বিষের জ্বালায় পর্যন্ত তারা ছটফট করে মরে পড়ে যায় সে যমুনার জলে। সবাই মিলে চিন্তা করছে, এইভাবে যদি কালীয় নাগ অত্যাচার করে বৃন্দাবনে টেকা দায় হবে, একমাত্র গোপালকে গিয়ে বলতে হবে। আর কালীয় নাগ মনে মনে ভাবছে, প্রভু গো,
ওগো প্রভু গো,
এই জগতে তুমি আমায় বিষ দিয়েছ,
বিষ দিয়েছ,
আমি বিষের দ্বারা তোমায় সেবা করব।
সেবা করব।
প্রভু, এ জগতে তুমি আমার অন্তরে বিষ দিয়েছ, এই বিষ ঢালা ছাড়া আমি তোমার সেবা করতে পারবো না। বৃন্দাবনে তোমাকে কতজন কত কিছু দধি মাখন দধি ঘৃত ভরে সেবা করে, কিন্তু আমায় তো তুমি প্রাণ ভরে বিষ দিয়েছো গোবিন্দ, তাই আমি তোমাকে বিষ দিয়ে তোমায় সেবা করবো। হরি বল। কিন্তু দেখো গোবিন্দ, আমার বদনে মধু নেই বলে আমি তোমায় মধু দিতে পারলাম না। তবে দেখো গোবিন্দ, আমার বদনে বিষ আছে বলে যতই আমায় চরণ ছাড়া করো না।
আমায় চরণ ছাড়া চরণ ছাড়া
গোবিন্দ চরণে নিজের নিবেদন জানিয়েছে, গোবিন্দ আমার তো জন্মটাই সাপের কুলে খল জনিতে, তোমাকে বিষ ছাড়া তো কিছু দিতে পারবো না, কিন্তু দেখো গোবিন্দ যেন চরণ ছাড়া করো না। আহা হরিব, যে কুলেই জন্ম হোক না কেন যেন তোমার চরণ ছাড়া করো না। এবারে বৃন্দাবনে সবাইকে যখন গোপালকে জানিয়েছে, গোবিন্দ মনে মনে চিন্তা করেছে আজকে সেই দিনটি, আচ্ছা যেদিন কালীয় নাগ দমন হয়, কৃপা পায়, সেদিন ছিল রাখি পূর্ণিমার দিন, যেদিনে প্রত্যেক দাদাদের হাতে ভাইদের হাতে বোনরা রাখি পরায়, দিদিরা ভাইদের হাতে, বোনরা দাদাদের হাতে। আপনারা পরান তো মা? হ্যাঁ। সেদিন একসঙ্গে তিনটে কাজ হয়েছিল। সেদিন রাখি পূর্ণিমা, সেদিন ছিল দাদা বলরামের জন্মদিন, আর সেদিনই কালীয়নাগ কৃপা পেয়েছিল। আজকে গোবিন্দ মনে মনে চিন্তা করছে, এই একটা সুযোগ আমার জীবনে এসেছে, যেদিন দাদা কিন্তু যাবে না গোচারণে, কারণ দাদার জন্মদিন, যেদিন জন্মদিন থাকে সেদিন তো একটা স্পেশাল দিন হয় মা। সেদিন দেখবেন মায়েরা বাবারা সন্তানদেরকে কত ভালোবাসে, পরমান্ন রন্ধন করে সেবা দেয়, তাই না? কি হয়তো নাকি কেক কাটেন?
বাচ্চারা কেক কাটে? আচ্ছা ঠিক আছে, চলো সবকিছুই করো কিন্তু গোবিন্দকে ভুলো না। নিজেদের জীবনে আনন্দ পেতে হলে সবকিছুই করো কিন্তু গোবিন্দকে ভুলো না। অন্য ধর্ম নিয়ে মাতামাতি করো আর যাই করো, তবে গোবিন্দকে যেন নিয়ে ভুলো না। আমাদের ধর্মে কিন্তু কেক কাটা নয়। দেখবেন এই বড়দিন আসছে, সামনে বড়দিন আসছে না, আরে বাবা কেউ যদি কেক না বাড়িতে কেনে সে গরিব, তার বাড়িতে কিচ্ছু নেই। সবার বাড়িতে মাস্ট কেক আনতে হবে। কিন্তু যেদিন আমাদের চৈতন্য মহাপ্রভুর জন্ম সেদিন কি সবার বাড়িতে মাস্ট যে পরমান্ন রন্ধন করতেই হবে আর আমার চৈতন্য মহাপ্রভুকে সেবা দিতে হবে? চিন্তা করছেন? এই যে নিধন, স্বধর্মে নিধন সেহ, পরধর্মে ভয়াবহ। পরধর্ম নিয়ে মাতামাতি করলে নিজেদেরই অমঙ্গল। তাহলে জন্মদিন তো একটা স্পেশাল দিন থাকে। তাহলে দাদা কিন্তু আজকে গোচারণে যাবে না। গোবিন্দ মনে মনে চিন্তা করে নিয়েছে এই একটা সুযোগ, আজকের দিনে যদি পারি দাদা যাবে না, আমি নিজের খুশি মতন আজকে। হ্যাঁ হরি বল। গুরুজন যদি না থাকে তখন কি হয়, নিজে নিজেই গার্জেন হয়ে যায়, হয় না? তাই না? আমার যদি গার্জেন সঙ্গে আসে আমি কিন্তু কোনো কথা বলতে পারি না। আর আমি যখন একাই কীর্তন করতে আসি আমি নিজেই গার্জেন হয়ে যাই নিজে, ঠিক না? আমার বর যদি আমার সঙ্গে আসে আমি গার্জেন হতে পারি কি? যা বলবে তাই শুনতে হবে। আর যখন আসে না তখন নিজেই গার্জেন হয়ে যায়। ঠিক তেমন আজকে গোবিন্দ মনে মনে চিন্তা করেছে যে আজকে দাদা যাবে না, আজ আমার কথাতেই সখারা দৌড়াবে। সখারা কে? শ্রীদাম সুদাম দাম বসুদাম সুবাহু মহাবাহু সুবল মহাবল তবু কৃষ্ণ অর্জুন নবঙ্গ মধুমঙ্গল হলায়ুধ বরুতম গন্ধর্ব কিঙ্কিনী অংশুমান ভদ্রসেন বসন্ত বিলাসী কপিল কলবিঙ্ক পুণ্ডরী উজ্জ্বল। গুনেছেন? কারগুলো তো নেড়ে গেলেন। যাই হোক ক্যামেরা হচ্ছে গুনে নেবেন যখন রেকর্ডিংটা ছাড়বো। 24 জন সখা, আজকে 24 জন সখা সবাই গোবিন্দকে ডাকতে এসছে। সকালবেলায় যেমন গোচারণে যায় তেমন আজকে ডাকতে এসে চাইছে কানা কি রে এখনো মায়ের কোলে বসে আছিস, কি রে যাবি না? আর আজকে মায়ের হয়েছে কি বাবা, মায়ের মন কিন্তু আজকে চাইছে না গোবিন্দকে পাঠাবার কথা। দেখবেন কোনো কিছু বিপদ হলে মায়ের মনটা আগে দোলা দেয়, আগে নাড়া দেয়। তেমন যশোদার মনটা যেন আজকে কেমন একটা করছে যে আজকে আমি গোপালকে গোচারণে যেতে দেবো না। বারে বারে বলছে ও মা আমাকে সাজিয়ে দেবে না? মা গো আমি আজ গোবিন্দ মায়ের কাছে আবদার করছে, ও মা প্রত্যেকদিন মা সাজিয়ে দেয় কিন্তু আজকে একটু তাড়াটা বেশি। মা গো আমি চড়াবো বাছুরি,
মাগো আমি চড়াবো বাছুর।
মা গো আমি চড়াবো বাছুরি।
ও গো মা গো আমি চড়াবো বাছুরি।
ও মা অলকা তিলকা ভালে। ওমা, আজকে তুমি আমার একটা বোনের গাঁথা মালা পরিয়ে দেবে ওই বন থেকে ফুল পেড়ে। অলকা, ওমা অলকা মানে কি? দেখবেন মা ঠাকুমারা বলে না, এই অত অলকা তিলকা করে সাজতে হবে না, চল। অলকা মানেটা কি বলুন তো? এই সিঁথির পাশে কোকড়া কোকড়া দেখবেন চুল, যেগুলো মেয়েরা লক্স কাটে। মায়েরা লক্স বোঝো তো? আমাদের জেনারেশন বুঝবে, লক্স কাটে না? হ্যাঁ, এই যে কানের নিচে চুলগুলোকে মেয়েরা পার্লারে কেটে আসার বারবার মুখে পড়ে ঝাটকায়, এটাকে বলে অলকা। আমরা পার্লারে গিয়ে কাটি। আর গোবিন্দ আর রাধারানীর কোকড়া কোকড়া চুল ছিল সিঁথির দুপাশে, সেটাকে বলে অলকা। আর তার মাঝে গোবিন্দ তিলক নিতেন। অলকা তিলকা ভালে মাগো বনমালা দাও মা গলে,
ওই অলকা তিলকা ভালে বনমালা দাও মা গলে,
আহা চরণেতে পরাবো মহা,
এবার চরণেতে পরাবো নুপুর মা,
চরণেতে পরাবো মহা,
এবার চরণে পরাবো নুপুর মা, চরণেতে পরাবো নুপুর মা।
সুদামা সুদামা দামা ওগো সুবলাদি ও সুয়ানো,
ওই শ্রীরাম সুদাম দাম সুবল আদি সুমান।
তাই দেখো মা, শ্রীরাম সুদাম সব দাঁড়িয়ে আছে। দাদাইয়া দেখো, দাদাইয়া আছে রাজপথে মা,
ওই দেখো দাঁড়াইয়া আছে রাজপথে মা,
দাঁড়াইয়া আছে রাজপথে মা।
ওগো মা গো আমি চড়াবো বাছুরি, মা গো আমি চড়াবো বাছুরি।
ভালো করে শুনে রাখো, আমাকে তাড়াতাড়ি সাজিয়ে দাও, সখারাই এসেছি। বসো। আর মায়ের মনটা কিন্তু সেই একইভাবে কুটাচ্ছে। বলে, ও গোপাল, তুই যে বারে বারে আমার কাছে বিদায় চাইছিস বাবা, কিন্তু না জানি কেমন আজকে আমার মনটা কেমন করছে রে। আমার যেন মনে হচ্ছে আজকে তোকে বনে পাঠালে তোর কোনো বিপদ হবে। আমি তো মা, আমার মনটা যেন কুটাইছে, আজকে যেন যাস না বাবা। ও মা, তুমি যে এমন অন্যায় আবদারটা করছো, আমি যদি গোচারণে না যাই, এত এত ধেনুর তৃণ জলটা কে জোগাবে বলো? তাদের তো কষ্ট হবে, তাদের জন্য যে যেতেই হবে মা আমাকে। ও গোপাল, তুই যে আমার 7 জন্মের একটা মানিক ধন রে, এক জন্ম জন্ম নয় রে, জন্ম জন্ম তপস্যা করে তোকে পেয়েছি। তুই তো জানিস না বাবা, আমি তো জানি। আমি কাটিয়া অঙ্গের মাংস,
অঙ্গের মাংস
বৈষ্ণবের সেবাতে দিয়েছি,
বৈষ্ণবের সেবাতে দিয়েছি,
তবে আমি কালো সোনা মা হয়েছি।
মা হতে
ওরে সাত জন্ম যারা পুত্র সন্তানের মা হয়েছেন, বহু জন্মের স্বীকৃতি হলে পুত্র সন্তান হয়, তার দ্বারা মুখে আগুন পাওয়া যায়। ঠিক তেমন যশোদা কাঁদতে কাঁদতে বলছে, গোপাল রে, আমি যে কি করে তোকে পেয়েছি তুই জানিস না বাবা, কিন্তু আমি জানি। 7 জন্ম তোর জন্য তপস্যা করেছি, 7 রাজার ধন এক মানিক তুই আমার বাবা। আমি তোকে বড় সাধনা ভজনা কামনা করে পেয়েছি। তার যশোদা কাঁদছে আর মনের কথা বলছে, ওরে গোপাল রে, ওরে সাথে জন্ম
ওরে তবে তো হয়েছি গোপাল তোমার ঘরের মারে, তোমার ঘরের মা।
আমি ঢেলেছিলে তবে তো হয়েছি।
তোমা ধনের মারে, তোমা ধনের মারে, তোমা ধনের মা।
গোপাল মায়ের কোলে বসে আছে আর গোপালকে ধরে কাঁদছে তার মা। মাতা যশোদা এই কথা কেন বলছে জানেন? একটা মা যে কত কষ্ট করে মা হয়, সে মায়ের যন্ত্রণা মাই বোঝে। এই যশোদা ছিল ধরা দেবী আর স্বামী ছিল দ্রোণ। এই যশোদা গর্ভে ধারণ করলো না, কিন্তু গোপালকে, তার কৃষ্ণকে, তার ভগবানকে কিন্তু পুত্ররূপে পেল। গর্ভে ধরেছিল কি, কিন্তু ভগবানকে পুত্ররূপে পেয়েছিল তার সুকর্মের জন্য, ভালো কর্মের জন্য। এই যশোদা ছিল ধরা আর নন্দ রাজা ছিল দ্রোণ। সেই ধরা দ্রোণের একটা পর্ণ কুটির, মানে পাতার কুটির, নুন আনতে পান্তা ফুরোই, দিন আনে দিন খায়, কিন্তু প্রত্যেক দিন ভিক্ষা করে যা আনে আগে নারায়ণকে সেবা দেয়। কারণ।